আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের আজকে ক্লাস নবম দশম শ্রেণীর একশো একত্রিশ পৃষ্ঠা তিরিশ একত্রিশ পৃষ্ঠার পাঁচ পয়েন্ট এক অনুশ্রেণীর একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ নম্বর সৃজনশীল সহ অঙ্ক কটি তোমাদের করে দেবো ইনশাল্লাহ এবং বুঝিয়ে দেবো, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে দেখো এবং যদি সুযোগ পারো আরও শিক্ষার্থীবৃন্দকে দেখার এবং বোঝার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি করে শেয়ার করবা। আর নতুন যারা দেখতেছেন দেখতেছ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের ধন্যবাদ। একটি লঞ্চে যাত্রী সংখ্যা সাতচল্লিশ, কত? একটি লঞ্চে যাত্রী সংখ্যা সাতচল্লিশ। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্তির ষোলোশো আশি টাকা হলে মোট ভাড়া প্রাপ্তি কত? ষোলোশো আশি টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? এখানটা হচ্ছে একটি লঞ্চে যাত্রী সংখ্যা কত? সাতচল্লিশ। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্ত হচ্ছে ষোলোশো আশি টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? কার কোথাকার যাত্রী সংখ্যা হচ্ছে? কেবিনের যাত্রী সংখ্যা। তাহলে মনে করি কেবিনের যাত্রী সংখ্যা, মনে করি কেবিনের যাত্রী সংখ্যা কত? এক্স। মনে করি কেবিনের যাত্রী কেবিনের যাত্রী সংখ্যা নিতে বলছে, তাই না? সেক্ষেত্রে আমরা কি করব? কেবিনের যাত্রী সংখ্যাটাই আমরা মূলত কেবিনের যাত্রীর সংখ্যাটাই আমরা মূলত ধরবো, তাই না? যেহেতু আমাদের বের করতে হচ্ছে কেবিনের যাত্রীর সংখ্যা, এখানে মানে কেবিনের যাত্রীর সংখ্যা যদি দেওয়া না থাকতো তাহলে ডেকের, যেহেতু ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে কেবিনের ধরছি আমরা, তাই না? ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে ডেকে ধরতে হবে, তাই না? তাহলে কী হচ্ছে, মনে করি কেবিনের যাত্রীর সংখ্যা এক্স, টোটাল যেহেতু সাতচল্লিশ দেওয়া আছে, তাহলে টোটাল সাতচল্লিশ থেকে এক্স বাদ দিই, তাহলে কি ডেকের ভাড়া, ডেকের যাত্রীর সংখ্যা পাওয়া যাবে। তাহলে ডেকের যাত্রীর সংখ্যা সাতচল্লিশ মাইনাস এক্স, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এবার শর্ত মতে চলে যাই, যেহেতু বলছে শর্ত মতে, তাহলে শর্ত মতে কার ভাড়া? কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ হচ্ছে কেবিনের ভাড়া। তাহলে কেবিনের ভাড়া তিরিশ গুণ দুই যোগ গুণ এক্স যোগ সাতচল্লিশ মাইনাস এক্স গুণ তিরিশ সমান ষোলোশো আশি। দেখো তিরিশ দুগুণ ষাট, ষাট এক্স, আর তিরিশ দিয়ে গুণ করলে চোদ্দোশো দশ মাইনাস তিরিশ এক্স ইকুয়াল টু কত? ষোলোশো আশি। তাহলে এইটার এইটার বিয়োগ করে আর এটা পার করে দিই, তাই না? পার করে দিছি। পার করে দেওয়ার পর কী হচ্ছে? এক্স মাইনাস এক্স ইকুয়াল তাহলে এটা নিচে চলে আসে, কাটে কাটে নয় জন। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা কত, কত ছিল? নয় জন। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে বাইশ নম্বর অঙ্কটা, কত নম্বর? বাইশ নম্বর অঙ্কটা। বাইশ নম্বরটা কি বলছে? মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা, কত? মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা, মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রা মোট পঁয়ত্রিশ টাকা। দেখো পয়সা দেওয়া আছে কিন্তু এখানে টাকা বা করতে বলছে, তাই না? হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? তাই একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রা এক জায়গায় দেওয়া আছে একশো বিশটি। এখন বলছে কোন পয়সা কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কিটা ধরে নেবো? সবসময় আমরা ছোটোটা ধরে নিই, তাই না? মনে করি পঁচিশ পয়সা মুদ্রা এক্স, তাহলে পঞ্চাশ পয়সা মুদ্রা মোট থেকে বাদ দিই একশো বিশ মাইনাস এক্স। হ্যাঁ, আর এখন আমরা যেহেতু পয়সা পাইছি, কত পাইছি? পয়সা। মুদ্রা মানে কি? পয়সা। মুদ্রা মানে পয়সা। তাহলে মুদ্রা যদি পয়সা হয় তাহলে পঁয়ত্রিশ টাকা সমান পয়সা করে নিই, টাকা যেহেতু দেওয়া আছে আমাদের, পঁয়ত্রিশ টাকা সমান পঁয়ত্রিশ গুণ একশো, যেহেতু একশো পয়সায় এক টাকা, তাহলে পঁয়ত্রিশ দিয়ে একশো গুণ দিলে পঁয়ত্রিশশো টাকা হয়, তাই না? শর্ত মতে পঁচিশ পয়সা মুদ্রা পঁচিশ এক্স, পঞ্চাশ পয়সা মুদ্রা যেটা বের করলাম এইটা গুণ সমান পঁয়ত্রিশশো। এখন ক্যালকুলেশন করলে পঁয়ত্রিশ পঁচিশ এক্স আর এটা এটা গুণ করলে পাঁচ বারাং ষাট দুই শূন্য মাইনাস পঞ্চাশ এক্স। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কী করবো আমরা, এইটা এটা বিয়োগ করলে হয় পঞ্চাশের থেকে পঁচিশ বাদ দিলে কত হয়? পঞ্চাশের থেকে পঁচিশ বাদ দিলে কত হয়? নাকি আলাদা আলাদা করে নেবো? কোনটা? সংখ্যাগুলো আলাদা করে নেবো আর কি ভেরিয়েবলগুলো এক এক জায়গায় করে নেবো, তাই না? করলাম, এটা এটা বিয়োগ করলে কত হয়? পঁচিশশো, আর এটা বিয়োগ করলে পঁচিশ, তাহলে এইটা এটা ভাগ করে দিলে কত হয়? একশো। তাহলে আমরা মোট পঁচিশ পয়সা মুদ্রা কটা? একশোটা। আর পঞ্চাশ পয়সা মুদ্রা এই যে দেখো এখানে বের করছি না, একশো বিশ বিয়োগ এক্স, একশো বিশ বিয়োগ এক্স, তাহলে কত হলো? একশো বিশ বিয়োগ এক্স, তার মানে কি বিশ এক্স, একশো বিশ বিয়োগ বিশ সমান কত? বিশটি। তাহলে পঞ্চাশ পয়সা মুদ্রা কত হলো? বিশটি। আর পঁচিশ পয়সা মুদ্রা কত হলো? একশোটি। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একুশ করলাম, বাইশ করলাম এবং তেইশ নম্বর দেবো। ঠিক আছে, এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তেইশ নম্বর আমরা যাব। একটি গাড়ি ঘন্টায়, দেখো একটি গাড়ি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কিছু পথ এবং ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করে। একটি গাড়ি ঘন্টায় কত? চল্লিশ কিলোমিটার, একটা হচ্ছে কি ষাট কিলোমিটার। দুই গাড়ি কিন্তু একটি গাড়ি একবারে হচ্ছে ষাট কিলোমিটার বেগে আর কিছু দূর যাওয়ার পরে চল্লিশ কিলোমিটার বেগে যাচ্ছে। অতিক্রম করলে গাড়িটি মোট পাঁচ ঘন্টায় দুশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে করলে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কত দূর গিয়েছে? তো ষাট কিলোমিটার বেগে কয় ঘন্টা? ষাট কিলোমিটার বেগে। তা ষাট কিলোমিটার বেগে কত দূর গিয়েছে? তাহলে আমরা যেহেতু ষাট কিলোমিটার পাইছি আমরা ষাট কিলোমিটার ধরে নেব। তাহলে মনে করি ষাট কিলোমিটার বেগে যায় এক্স কিলোমিটার। হ্যাঁ, একটা লাইন করে নিতে পারো, অথবা এক কিলোমিটার যায়, এক কিলোমিটার বের করবো আমরা, ঠিক কিনা? নেওয়া করে নেওয়া যায়। অতএব এক কিলোমিটার যায় কত? এক্স ভাগ ষাট। আবার কত? যেহেতু ষাট কিলোমিটার ধরে নিছি আমরা, তাহলে দুশো এক্স ধরে নিছি, তাহলে কত মোট ঘন্টা যায় কত? দুশো চল্লিশ। তাহলে কী করবো? দুশো চল্লিশ মাইনাস এক্স, তাহলে হয় চল্লিশ কিলোমিটার বেগে, তাই না? তা চল্লিশ কিলোমিটার বেগে যায় কত? দুশো চল্লিশ মাইনাস এক্স, অতএব এক কিলোমিটার যায় কত? এত ভাগ এক্স। শর্ত মতে দেখো, শর্ত মতে এইটা ষাট কিলোমিটার বেগেরটা আর চল্লিশ কিলোমিটার বেগেরটা যোগ করলে কয় কিলোমিটার যায় টোটাল? পাঁচ কিলোমিটার। তাহলে আমরা এটা লসাগু করি একশো বিশ, একশো বিশ হলে ষাট দুগুণ একশো বিশ দুই, আর দুই দিয়ে এক এক্সে গুণ করি টু এক্স। আবার এটা দিয়ে এটা কী করি? ভাগ করি, এটা দিয়ে এটা ভাগ করি, তাহলে কত? তিন। তাহলে তিন তিন চব্বিশ বাহাত্তর আর হচ্ছে সাতশো বিশ, তাই না? আর তিন গুণ এক্স থ্রি এক্স সমান ফাইভ। এখন ধরো আড়াআড়ি গুণ করলাম, এইটা এটার সাথে গুণ করে দিলাম, এখন যা আছে তাই। তাহলে পাঁচ বারাং এক, পাঁচ বারাং কত হয়? কি ভুল হলো নাকি? না, পাঁচ বারাং ষাট, দেখো পাঁচ বারাং ষাট মানে ছয়শো। আর এইটা এটা বিয়োগ করলে সাতশো বিশ লেখা দিলাম, এইটা এটা বিয়োগ করলে মাইনাস এক্স হয়, তাই না? থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে মাইনাস এক্স হয়। তাহলে এইটা সমান কত? ছয়শো। তাহলে এটা দুই পার করে দিই একশো বিশ, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এই মাইনাস এ পাশে মাইনাস থাকবে, এ পাশে মাইনাস থাকবে, তাহলে একশো বিশ কিলোমিটার। কত কিলোমিটার? একশো বিশ কিলোমিটার। এই একশো বিশ কিলোমিটার হচ্ছে পথ অতিক্রম করছে কয় ঘন্টায়? পাঁচ ঘন্টায়। পাঁচ ঘন্টায় কত পথ অতিক্রম করছে? পাঁচ ঘন্টায় কত কিলোমিটার পথ অতিক্রম করছে? কত? একশো বিশ কিলোমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তেইশ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চব্বিশ নম্বর অঙ্ক দেবো, ঠিক আছে? দেখেন, দেখো ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব বারো কিলোমিটার। ঢাকার নিউ মার্কেট থেকে নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব বারো কিলোমিটার। সজল নিউ মার্কেট থেকে রিকশায়, কিসে? রিকশায়, রিক্সা আসে কত? রিকশায় ঘন্টায় ছয় কিলোমিটার বেগে এবং সজল কাজল যাচ্ছে, কাজল যাচ্ছে রিকশায় একই স্থান থেকে, সজল যাচ্ছে কত? সজল একই স্থান থেকে পায়ে হেঁটে ঘন্টায় চার কিলোমিটার বেগে গাবতলীর দিকে রওনা হলো। সজল গাবতলী পৌঁছে সেখানে তিরিশ মিনিট বিশ্রাম নিয়ে আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা হলো। তারা নিউ মার্কেটের নিউ মার্কেট থেকে কত দূরে মিলিত হবে? দেখো কি করবে, সজল নিউ মার্কেট থেকে ঢাকায়, ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলীতে আসবে, ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলীতে আসবে, আবার এসে তিরিশ কিলোমিটার কী করবে, তিরিশ মিনিট অপেক্ষা করবে, মানে বিশ্রাম নেবে, নিয়ে আবার ঢাকার দিকে রওনা হচ্ছে, তাই না? এক্ষেত্রে এখন কি করছে, সজল কাজল যাচ্ছে কত রিক্সায়, তাই না? তাহলে সজল সজল আর কাজল কি হচ্ছে, চার কিলোমিটার বেগে হেঁটে যাচ্ছে। এই হেঁটে যাতে এখনও পৌঁছায়নি কিন্তু নিউ মার্কেটে, মানে গাবতলীতে এখনও পৌঁছায়নি। তাহলে সেই ক্ষেত্রে এর দূরত্বটা কত দূরত্বে যেয়ে কী করবে, মিলিত হবে। তাহলে আমরা জানি আর কি, আমরা তাহলে সজলের দূরত্বটা বের করেনি কি, সময়টা বের করেনি, কত সময় লাগলো ইয়াত পৌঁছতে, গাবতলী থেকে নিউ মার্কেট থেকে গাবতলী পৌঁছতে, এই সময়টা বের করেনি। তাহলে আমরা জানি দূরত্ব সমান বেগ গুণ সময়, তাহলে সময় সমান সমান সময় যদি পার করে দিই তাহলে দূরত্ব এবার ভাগ হয়ে যাবে নাকি, এটা ভাগ হয়ে যাবে, তাই না? দূরত্ব বাই বেগ সমান কত কিলোমিটার, বারো। কত কিলোমিটার রাস্তা, বারো। তাহলে বারো ভাগ কয় কিলোমিটার গেছে ঘন্টায়, ছয় কিলোমিটার। তাহলে ছয় দিয়ে ভাগ করলে দূরত্ব বাই বেগ সমান সময়, দূরত্ব বাই বেগ সমান সময় দুই ঘন্টা। এবং গাবতলী গিয়ে তিরিশ মিনিট বিশ্রাম নেই, তাহলে কি এর সাথে যোগ হবে না? তাহলে এখন তিরিশ দুই ঘন্টা তিরিশ মিনিট সমান আড়াই ঘন্টা। তাহলে দুই ঘন্টা তিরিশ মিনিটে কাজলের দূরত্ব কত, বেগ গুণ সময়। এবার কাজলের বেগ গুণ সময় করে নিই, বেগ গুণ সমান করলে কি হয়, চার গুণ আড়াই সমান দশ কিলোমিটার, ঠিক আছে। দশ কিলোমিটার দূরে যে কাজলের সাথে কি হলো, আরও দুই কিলোমিটার পথ আছে। কাজল গেল কত, কাজল গেল দশ দশ কিলোমিটার, আরও দুই কিলোমিটার পথ আছে। তাহলে কী করতে হবে, নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব বারো কিলোমিটার, তাহলে বাকি থাক বাকি পথ বারো মাইনাস মাইনাস দশ সমান দুই কিলোমিটার। কাজল এক্স কিলোমিটার দূরত্বে সজলের সাথে মিলিত হয়, তাহলে যেহেতু সমান সমান দূরত্ব, তাই না, এইটা বারো বিয়োগ দশ তার দুই কিলোমিটার। তাহলে কাজল এক্স কিলোমিটার দূরত্বে সজলের সাথে মিলিত হয়, তাহলে X by four equal to সমান সমান দূরত্বে, তাই না? তাহলে ক্যালকুলেশন করলে কি হয়, এক্স ফোর বাই ফাইভ। এই ফোর বাই ফাইভ কী হচ্ছে, ফোর বাই ফাইভ কিলোমিটার পথে যে দূরত্বে যে মিলিত হবে কে, তাহলে তারা নিউ মার্কেট থেকে দশ কিলোমিটার কিলোমিটার প্লাস চার চার ভাগ পাঁচ কিলোমিটার দূরত্বে মিলিত হলে অতএব দশ পূর্ণ চার পাঁচ কিলোমিটার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে কত নম্বর করলাম? চব্বিশ নম্বর। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সর্বশেষ পাঁচ পয়েন্ট একের পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্কটা একটু দেখি। ঠিক আছে, তাহলে দেখি কি বলছে সৃজনশীল, আমরা উদ্দীপকটাকে পড়ে নিই। একটি স্টিমারে যাত্রী সংখ্যা তিনশো ছিয়াত্তর জন, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ। কি বলছে? ডেকের যাত্রী মাথাপিছু ভাড়া ষাট টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি কত? তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। এখন বলছে ক নম্বর কি বলছে? ডেকের যাত্রী সংখ্যা। কি বলছে ক নম্বর? ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি কর। তাহলে কি করব? ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করতে বলছে, তাই না? তাহলে ডেকের যাত্রী সংখ্যা সমীকরণ ধরে এক্স সমীকরণ তৈরি করতে তৈরি করতে বলে, আমরা তো তৈরি করি, ঠিক আছে। তাহলে কি হবে দেখো তো, একটি স্টিমারে যাত্রী সংখ্যা তিনশো ছিয়াত্তর জন, আবার বলি, একটি স্টিমারে যাত্রী সংখ্যা তিনশো ছিয়াত্তর জন, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা তিন গুণ, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ, ডেকের মাথাপিছু ভাড়া ষাট টাকা এবং মোট ভাড়া প্রাপ্ত তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে বলছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করো। এখন যদি বলা হয় একটি স্টিমারের যাত্রী সংখ্যা কত? তিনশো ছিয়াত্তর, ডেকের যাত্রী সংখ্যা কত? কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ। এখন কার কার কোন যাত্রী কার যাত্রী সংখ্যা ধরবো? কেবিন ধরবো নাকি ডেকের বলছে? এখানে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা সমান এক্স, কেবিনের যাত্রী সংখ্যা সমান কত? এক্স। আর যেহেতু সরি এখানে বলছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করো, সরি এখানে ডেকের যাত্রী সংখ্যা কত? এক্স, কারণ এখানে বলছে ডেকের যাত্রীর সংখ্যা এক্স ধরতে বলছে, ডেকের যাত্রীর সংখ্যা এক্স ধরি তাহলে কেবিনের যাত্রীর সংখ্যা তিন গুণ, তাহলে এক্স গুণ তিন, তাহলে এক্স ভাগ তিন দিয়ে দিই, তাই না? ডেকের যাত্রীর সংখ্যা এক্স, তাহলে কেবিনের যাত্রীর সংখ্যা হবে এক্স ভাগ থ্রি জন। তা শর্ত অনুসারে কেবিনের যাত্রীর সংখ্যা আর ডেকের যাত্রীর সংখ্যা যোগ করলে কি হয়? তিনশো ছিয়াত্তর জন হয়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু এক্সের মাধ্যমে প্রকাশ করতে বলছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে প্রকাশ করলাম। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার, যেহেতু ডেকের যাত্রীর সংখ্যা বের করতে বলছে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার খ নম্বর আসি। দেখো খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই কি হচ্ছে? খ হতে পাই ডেকের যাত্রীর সংখ্যা ও কেবিনের যাত্রীর সংখ্যা কত? ডেকের যাত্রীর সংখ্যা ও কেবিনের যাত্রীর সংখ্যা কত? তাহলে ক হতে পারে, ক হতে শর্ত পেলাম, এর সমান কত পাইছি আমরা? এত পাইছি, তাই না? এই ক্যালকুলেশন করো, এক সমান কত হয়? দুশো বিরাশি। ডেকের যাত্রীর সংখ্যা দশ দুশো বিরাশি, আর কেবিনের যাত্রীর সংখ্যা তাহলে কত হবে? দুশো বিরাশি তিন ভাগ করো, করলে কত হয়? চুরানব্বই জন। এই হচ্ছে ডেকের যাত্রীর সংখ্যা হচ্ছে কতজন? ডেকের যাত্রীর সংখ্যা হচ্ছে দুশো বিরাশি জন, আর কেবিনের যাত্রীর সংখ্যা হচ্ছে চুরানব্বই জন। এখন হচ্ছে কেবিনের মাথা পিছু ভাড়া কত? কেবিনের মাথা কেবিনের মাথা পিছু ভাড়া কত? ডেকের মাথা পিছু ভাড়া, ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া ষাট টাকা, ডেকের মাথা পিছু ভাড়া ষাট টাকা, এবং মোট ভাড়া প্রাপ্তি কত এটা? তাহলে কেবিনের যাত্রীর সঙ্গে বা যাত্রীর সঙ্গে মাথা পিছু ভাড়া ধরে নিতে হবে না? তো ধরি কেবিনের যাত্রীর সঙ্গে ভাড়া কত? ওয়াই। হ্যাঁ, তাহলে শর্ত মতে দুশো বিরাশি গুণ ওয়াই যোগ চুরানব্বই সমান, সরি, ডেকের মাথা পিছু ভাড়া দেওয়া আছে, ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া ষাট টাকা, তাই ষাট গুণ দুশো বিরাশি যোগ চুরানব্বই গুণ ওয়াই, যেহেতু আমরা বলছি কেবিনের কেবিনের মাথা পিছু ভাড়া ধরে নিচ্ছি এক্স, তাহলে কত? এক্স চুরানব্বই গুণ ওয়াই যোগ যোগ দুশো বিরাশি গুণ ষাট, ঠিক কিনা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আমরা তাই করছি, দেখো দুশো বিরাশি গুণ ষাট যোগ চুরানব্বই গুণ ওয়াই ইকুয়াল টু কত? কত টাকা পাইছে? তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে এইটা সমান করলে একবার আমি ক্যালকুলেশন করে তোমাদের দেখাইছি এখানে, যদি তোমরা মনে করো ক্যালকুলেশন আমি করে দিব, করে দিচ্ছি আমি, সমস্যা নাই। কী বলছে এখানে? ওয়াই ইকুয়াল টু একশো আশি, এটা কীভাবে পালে? চুরানব্বই ওয়াই ইকুয়াল টু বিয়োগ করলে হয় কত? বিয়োগ করলে হয়, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার চুরানব্বই ওয়াই ইকুয়াল টু বিয়োগ করলে হয় ষোলো হাজার নয়শো বিশ, আর ওয়াই ইকুয়াল টু কাটাকাটি করলে হয়, উপরে নিচে কাটা করলে হয় একশো আশি, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু একশো আশি। একবারে করছি ওয়াই ইকুয়াল টু একশো আশি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় শেষ করছি এখানে। আর চ্যানেলটা যদি ভালো লাগা থাকে অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।